প্রাক্তন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ইচ্ছে জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন মোহাম্মদ ইউনূস সরকার। তবে শুধু ইচ্ছা জানিয়েই তারা ক্ষান্ত হচ্ছেন না, রীতিমতো থ্রেট দিয়েছে বাংলাদেশ। ভারত তাদের অনুরোধ না মানলে আন্তর্জাতিক হস্তক্ষেপ চাওয়ার হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন সরকার। হাসিনাকে প্রত্যর্পণ করতে ভারতের অস্বীকৃতি দুইটি দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি লঙ্ঘন করবে বলে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় জানিয়েছে বাংলাদেশের আইনি উপদেষ্টা আসিফ নজরুল বিষয়টি। উল্লেখ করা যেতে পারে, 77 বছর বয়সী বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন 5 আগস্ট 2024-এ। ছাত্র নেতৃত্বাধীন প্রতিবাদীদের ব্যাপক বিক্ষোভের ফলে 16 বছর ধরে শাসন করা আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে হাসিনা ও তার সাবেক কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনার প্রত্যর্পণের জন্য নয়াদিল্লির কাছে আনুষ্ঠানিক অনুরোধ পাঠিয়েছে ঢাকা। ভারত শেখ হাসিনাকে হস্তান্তর করতে ব্যর্থ হলে তা আমাদের দেশের মধ্যকার প্রত্যর্পণ চুক্তি লঙ্ঘন করবে বলে জানিয়েছে আসিফ নজরুল। পররাষ্ট্র মন্ত্রণালয় রেড অ্যালার্ট জারি সহ বিষয়টি নিয়ে সক্রিয়ভাবে কাজ করছে। প্রয়োজনে বাংলাদেশ সমস্যা সমাধানে এবং হাসিনার প্রত্যাবর্তন নিশ্চিত করতে আন্তর্জাতিক সমর্থনও ফেরত চাইবে। আমরা যা করতে পারি তাই করছি। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে সরকার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবে। প্রয়োজনে আন্তর্জাতিক সহায়তা চাওয়া হবে বলে জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন এই আইনি উপদেষ্টা। উল্লেখ করা যেতে পারে, মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব গ্রহণের পর থেকে ভারত বাংলাদেশ দুদেশের মধ্যে সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের উপর হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে Bharat. Bureau report, News Now.